লাঠিসোঁটা নিয়ে সড়কে সংঘর্ষে জড়ায় মাদ্রাসা শিক্ষার্থীদের দুই পক্ষ, চলে ধাওয়া পাল্টা ধাওয়া। শনিবার জশ্নে জুলুসের ছবি তুলে চট্টগ্রামের হাটহাজারী মাদ্রাসাকে ব্যঙ্গ করে স্ট্যাটাস দেয় এক যুবক। এর জেরে হাটহাজারী মাদ্রাসার সামনে মাদ্রাসার শিক্ষার্থীদের দুই পক্ষ সংঘর্ষে জড়িয়ে টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করে ভাঙচুর করে যানবাহন। দুপক্ষের মুখোমুখি সংঘর্ষে চট্টগ্রাম খাগড়াছড়ি রাঙ্গামাটি সড়কে বন্ধ হয়ে পড়ে যান চলাচল। এদিন সন্ধ্যায় হাটহাজারী থেকে ফটিকছড়ি ফেরার পথে ফেসবুকে আপত্তিকর পোস্ট দেয়া অভিযুক্ত যুবককে আটক করে পুলিশ। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে ১৪৪ ধারা জারি করে উপজেলা প্রশাসন, যা চলবে বিকেল ৩টা পর্যন্ত। মোতায়েন করা হয় সেনাবাহিনী। পরে যৌথ বাহিনীর হস্তক্ষেপে সড়ক খুলে দিলে স্বাভাবিক হয় যান চলাচল।
আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের যারা উদ্ধার হয়নি, আটকা পড়ে আছে, আমি আমার রেসপন্সিবিলিটিতে আপনাদের কাছে এনে পৌঁছায় দিব। এটা আমার কথা, ইনশাআল্লাহ। আমি আপনাদেরই লোক।
আইন শৃঙ্খলা বাহিনীর সমন্বয়ে বর্তমানে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আছে সেটাকে স্বাভাবিক রাখার জন্য এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য সকল বাহিনী একসাথে সমন্বিতভাবে কার্যক্রম পরিচালনা করছে।
১৪৪ ধারা জারি থাকাকালীন সব ধরনের সভা সমাবেশ, বিক্ষোভ মিছিল, গণজমায়েত, বিস্ফোরক দ্রব্য, আগ্নেয়াস্ত্র বহন সহ ৫ বা এর বেশি ব্যক্তির একসঙ্গে অবস্থান বা চলাফেরা সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করেছে উপজেলা প্রশাসন।